আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম টুইঙ্কল শপ টু থেকে আপনাদের জন্য চমৎকার কিছু ওয়ান পিস টপস নিয়ে, ঠিক আছে? এগুলো কিন্তু সেমি লং গাউনের ভিতরে থাকবে, অ্যালেক্সের ভিতরে ফাপা সিল্ক, তারপর হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা smoky gown. Full video continue করবেন, একটা ভিডিওর মধ্যে একদম পাঁচ মিশালি দেখাবো আজকে। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, তো শুরুতে হচ্ছে এইটা দেখাবো, এই গাউনটা ভিউয়ার দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন থাকবে। এগুলো কিন্তু থাই জর্জেট কাপড়ের উপর ডিজিটাল প্রিন্ট করা, দুইশো টাকা। মানে এগুলো জাস্ট অবিশ্বাস্য অফারে দিচ্ছে। এটা দুবাই সিল্কের ভিতরে পাচ্ছেন দুইশো টাকা, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত ইজিলি পরা যাবে। ওকে, এটা একটা কালার দেখেন কি সুন্দর কালারগুলো। এটা একটা কালার থাকবে, দেখতেই পাচ্ছেন কি চমৎকার। এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো দুইশো টাকা। ওকে, এটা একটা কালার, এটাও দুইশো টাকা। এটা ফাপা সিল্ক, এগুলো উইন্টারের জন্য স্পেশাল কাপড়। এটার ভিতর এটা একটা কালার, মাত্র দুইশো টাকা। ভিউয়ার্স, একদম হিট একটা টপস দেখাবো, দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনলাইন কালেকশন, সম্পূর্ণ নেকের র্যাফেল করা, প্রাইস থাকবে দুইশো করে। কালারগুলো দেখাই, মানে দুইশো টাকায় টপসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন টুইঙ্কল শপ টুতে। শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। ওকে, কালারগুলো জাস্ট দেখেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটার ভিতর এটা একটা কালার থাকবে দুইশো টাকা, এগুলো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এগুলো ফাপা সিল্কের ভিতরে গ্রাউন্ড দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু গ্রাউন্ডগুলো। এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম প্রাইস থাকবে দুইশো টাকা। এইটা দেখেন ভিউয়ার্স, এটাও ফাপা সিল্কের ভিতরে পাচ্ছেন, ডিজিটাল প্রিন্ট করা, দুইশো টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। এটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা ব্ল্যাকের ভিতরে আছে, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, দেখেন কি সুন্দর কালারগুলো। এটা হচ্ছে হোয়াইট কালার, ঠিক আছে, সেম প্রাইস দুইশো টাকা। এটা হচ্ছে জামের ভিতরে, এগুলো সব ফাপা সিল্ক। আচ্ছা, এখন হচ্ছে টপসগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলো কটনের মধ্যে পাচ্ছেন, এগুলোর বডি চল্লিশ বিয়াল্লিশ কালার হবে। এটার ভিতর কিন্তু অনেকগুলো কালার পাবেন, এটা মাস্টার্ড কালার, এগুলো কটন টপস মাত্র দুইশো টাকা। আচ্ছা, ডিজাইনগুলো দেখাই, কালারগুলো দেখাই, দুশো টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ল্যাভেন্ডার ভিতর কামিজ প্যাটার্নে অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে। কালার আছে টোটাল পাঁচটা, দেখেন টোটালি পাঁচটা কালার, এবং পাঁচটা কালারই কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, কালার কন্ট্রাস্টগুলো এত চমৎকার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর কালারগুলো। ভিউয়ার্স, এটা একটা ডিজাইন দেখেন কি সুন্দর ডিজাইনটা, প্রাইস থাকবে সেম। এটার ভিতর এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। এটা হচ্ছে টপসের ভিতরে টুয়েল কাপড়, টপসের মধ্যে অনেকগুলো প্রিন্ট আসছে, তাই না? আচ্ছা, অনেকগুলো প্রিন্ট পাবেন, এগুলো সবই দুইশো করে। এটাও সেম প্রাইস দুইশো টাকা। আচ্ছা, এটা দেখেন শর্টস, এটা হচ্ছে জিগজ্যাগ করা, সেম প্রাইস দুইশো টাকা। এগুলো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এটা দেখেন শর্টস, এটা ব্ল্যাকের ভিতরে, এটা সিকোয়েন্স আমরা কাজ করা, এটা ফাপা সিল্কের ভিতরে পাচ্ছেন, কালার আছে অনেকগুলো। এটা হোয়াইট কালার দেখতেই পাচ্ছেন, কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার, প্রাইস থাকবে দুশো কুড়ি, তাই তো? এগুলো একদম নতুন নতুন ডিজাইনগুলো দেখাচ্ছি, এগুলো এই বাজেটের মধ্যে কিন্তু টুইঙ্কল শপ টু দিয়ে দিচ্ছে। অনেকে স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা শুরু করার কথা ভাবছিলেন, তো আপনাদের জন্য নিয়ে এসেছি এত সুন্দর সুন্দর কালেকশন। এটাও থাকবে দুইশো টাকা, ওকে। আর এটার ভিতর এইটা হচ্ছে লাস্ট অন কালার, প্রাইস থাকবে দুইশো করে। ভিউয়ার্স, এখন হচ্ছে কিছু শার্ট দেখাবো, দেখতে পাচ্ছেন এটাও কটন, প্রাইস থাকবে সেম দুইশো টাকা। কালারগুলো দেখাই, এটার ভিতর এটা একটা কালার, এইটা হচ্ছে এটা লাস্ট অন কালারটা। আচ্ছা, একটা নায়রা দেখাবো, এটা লিলেন কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন, বডি হবে চল্লিশ বিয়াল্লিশ। এগুলো ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ ডেলিভারি চার্জ। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে? এটা একটা কালার, এটা হচ্ছে শার্ট টপস, দেখতে পাচ্ছেন, এটাও থাকবে দুশো টাকায়। মানে এখানে কিন্তু আরি কাজের মজুরি আছে একশো টাকার বেশি, সেখানে পুরো ড্রেস পেয়ে যাচ্ছেন দুশো টাকায়। এটা হচ্ছে লাস্ট অন কালার। আচ্ছা, এখন কিছু স্মোকি টপস দেখাবো ভিউয়ার্স। এগুলো কিন্তু এটার অনেক ডিমান্ড ছিল আগের, যারা পান না এখন নিয়ে নেবেন। এটাও দুইশো, কালার আছে, একটাই কালার, ডিজাইন দেখাচ্ছি, ডিফারেন্ট ডিজাইন। এটা একটা ডিজাইন থাকবে, এটা একটা ডিজাইন, এটা লেমন কালার ভিতরে পাচ্ছেন। আচ্ছা, লাস্ট অন কিছু স্মোকি গাউন দেখাবো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা স্মোকি করা, প্রাইস থাকবে দুইশো টাকা। কালারগুলো দেখাই ভিউয়ার্স, এইটা একটা কালার দেখেন কি সুন্দর কালারগুলো, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। এটার ভিতর এইটা একটা কালার, এটা হচ্ছে জর্জেটের ভিতরে পাচ্ছেন, কালার হবে টোটাল চারটা, ঠিক আছে? এটা একটা কালার থাকবে দুশো টাকা। এটার ভিতর এটা একটা কালার থাকবে, এটাও দুশো টাকা। আর এটা হচ্ছে last on colour, same price, okay. তো এগুলোর জন্য ভিজিট করবেন টুইঙ্কল শপ টু, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।